সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ধরেন আমার এই কিতাবটার মধ্যে এই কথাটা লেখা আছে একজনের খুব দরকার চাউলের দরকার ঘরে চাল নাই ডাল নাই ঘরে বিবির জুতা নাই বিবির শাড়ি নাই তো সে সুন্দর করে যা নামাজ বিসায় অযুত করে পড়তেছে আল্লাহ এক কোন চাল দেন আল্লাহ এক কোন চাল দেন আল্লাহ এক কোন চাল দেন আল্লাহ এক কোন ডাল দেন এক কোন ডাল দেন

আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ও আমার হাবিবকে রহমত করতে বলেছে আর আমি এর বিনিময়ে তাকে রহমত দিব বলেছি আর রহমত মানে তার যা চাওয়া সব পুরো করে দিব এজন্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলনে ওয়ালা নিশ্চিত হবে সব পেয়ে যাবে আর আমাকে ডাল দেন মাল দেন চাল দেন পাইলেও পাইতে পারে নাও পাইতে পারে বুঝা আসছে কথা হ্যাঁ তাহলে কি কি বলবেন আল্লাহর কাছে কোন একজনে আরাফার মাঠে জোহর থেকে দোয়া শুরু করে দিল জোহরের নামাজের পরে দোয়া শুরু করে দিল মাগরিব পর্যন্ত গুরু পর্যন্ত দোয়া করলো হাজার দোয়া লাখ দোয়া কুটি কুটি দোয়া করলো আল্লাহ একটা গাড়ি দেন আল্লাহ একটা গাড়ি দেন আল্লাহ এবার হজের একটা গাড়ির ফয়সলা করে দেন আল্লাহ হজ থেকে যাওয়ার পরে একটা বাড়ির ফয়সলা করে দেন করেনি করেন আপনার কথা কর করেনি একজন শুধু কয় কিছুই কইতাম না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ رب العالمین জানো বলেন ফেরেশতারা দেখ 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 সোয়া কোটি সোয়া কোটি এক কোটি মানুষ আরাফার মাঠে যেই পরিমাণ দোয়া করেছে আমার এই বন্ধুটাকে সেই পরিমাণ যত কিছু এক কোটি মানুষ যত কিছু চেয়েছে আমার এই বন্ধুটাকে একসাথে তার সবটা দিয়ে দে

আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ যেমন ধরেন যেমন ধরেন ইনি বাড়িতে কাজ করতেছে এই লোকটা বাড়িতে বসে বসে কাজ করতেছে ঘাস ঘাস তুলতেছে আমি তার কাছে গেলেন দেখা করতে দেখলেন উনি ঘাস তোলে আপনি গিয়েও তার সাথে ঘাস তোলা শুরু করে দিলেন ইনি কি পরিমাণ খুশি হয়ে যাবে হ্যাঁ

ইসরাফিল কি বলে মিকাইল কি বলে মালাকুল মউত কি বলে কোটি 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 ফেরেশতা কি বলে ও মালাইকাতাহু আমার ফেরেশতাও তো দরুদ পড়ে ফেরেশতারাও বলে ওহো আমরা যা করছি সেও তো তা করে কি হয় আমি যেন দরুদ শরীফ পড়ে আল্লাহর সাথে আল্লাহর কাজের সাথে শরীক হয়ে গেলাম ফেরেশতাদের ডিউটির সাথে শরীক হয়ে গেলাম সুবহানাল্লাহ বলা

একবার বললে আব্বুল আলমিন যে পরিমাণ খুশি হয় এবার বলেন এক কোটি বার বললে কি পরিমাণ খুশি হয় বুঝেন নাই কথা বলেন এক কোটি বার সুহান্লাহ বললে রব কি পরিমাণ খুশি হবে আর এক কোটি বার সুহান্লাহ আলহামদুলিল্লাহ বললে রব কি পরিমাণ খুশি লেকিন এই পরিমাণ খুশি থেকেও বেশি খুশি একবার আস্তাকসুল্লাহ বললে بِسْكِيَكَوْثَا كَمَا بَارَبَلَ كِي, بار كي. كي أَسْتَغْفِرُ اللَّهَ أَسْتَغْفِرُ اللَّهَ أَسْتَغْفِرُ اللَّهَ أَسْتَغْفِرُ اللَّهَ أَسْتَغْفِرُ اللَّهَ أَسْتَغْفِرُ اللَّهَ, الله. الله. وَبِالْأَسْحَارِ هُمْ يَسْتَغْفِرُونَ আলমিন বলেন জান্নাতি মানুষ কারা জানো এরা ভোর রাত্রে ইস্তেফার করে এরা ভোর রাত্রে কি করে আসারে হুম এরা না ভোর রাতে ইস্তেফার করে কি হয় ইস্তেফার এমন এক আবাদত এমন এক আবাদত যে আবাদত যে আবাদত আমার জীবনে যখন যা লাগে সব দিয়ে আচ্ছা স্ত্রী কি কি না দেয় মানুষ স্ত্রীকে কি কি না দেয় সবকিছু দেয় কি না বলেন এমন এক অপরাধ করে বসছে দিতাম না কিছু দিতাম না দিতাম না ভাত দিব না চাল দিব না ডাল দেখি কি করে তিন দিন পরে এসে মাফ করে দেন মাফ করে দেন আচ্ছা মাফ এবার চাল দেননি এবার আবার কি কি দেয় এখনো হ্যাঁ আরো কিছু বাদ সব হান্না বলতেন না হুবহু তাই গুনাহের কারণে অসুস্থ বানায় দিল গুনায়ের কারণে বিবি অসুস্থ গুনায়ের কারণে ছেলে অসুস্থ গুনায়ের কারণে গরুর খামারে বরকত হয় না গুনায়ের কারণে ছাগলের খামারে বরকত হয় না মুরগির খামার মরে যায় গুনায়ের কারণে দোকানে বরকত হয় না গুনায়ের কারণে হাজারো ফেরেশানি এবার সব বন্ধ করে দিছে ইস্তেগফার করলে আবার সব চালু হয়ে যায় আমি বলছি না কোরআন বলে

আমি জীবনে যা লাগে সব দিয়ে দেই ওই উতে দিই ফদলিন আবার বাড়তিও দিয়ে দেই আবার বাড়তিও দিয়ে দেই এটা কি এটা করা আস্তা গফরুল্লাহ আস্তা গফরুল্লাহ واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه